আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিবারের মতো এবারও অফিসটাকে একটু সাজানোর চেষ্টা করেছি রমজান উপলক্ষে, যাতে এই প্রবাসে থেকেও রমজানের স্পেশাল ভাইবটা অফিসে সবার মধ্যে একটু হলেও ছড়িয়ে দিতে পারি। এই ইফতারগুলো কিন্তু অফিস থেকেই আয়োজন করা হয়। ইফতার টেবিলে থাকে সবার পছন্দের স্পেশাল হালাল আইটেম। আর সত্যি বলতে প্রবাসে আমরা সবাই তো কম বেশি পরিবার থেকে দূরে থাকি, তাই অফিসের সবাই একসাথে বসে কাজের পরে ইফতার করার মধ্যে সারাদিনের কাজের ক্লান্তি যেন নিমেষেই উড়ে যায়, সেই সাথে সবার মনটাও ভালো থাকে। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হলো নন মুসলিম কলিগরাও আমাদের সাথে একই টেবিলে বসে ইফতার করে। ইফতার শেষ মানে সবাই উঠে চলে যাওয়া না। দেখো, ছোট্ট বাচ্চাটিও আমাদেরকে সাহায্য করছে টেবিল পরিষ্কার করতে। মাশাআল্লাহ, আমার কাছে সবার সাথে এভাবেই আনন্দ ভাগ করাটাই রমজানের আসল সৌন্দর্য। সবাইকে শুভ রমজান।